নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। ঠিক আগের ভিডিওতেই আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে জানিয়েছি যে সদ্য অবসরপ্রাপ্ত ব্যক্তি যিনি রিটারমেন্টের পর বিশাল অঙ্কের টাকা, বিশাল কর্পাস হাতে পেয়েছেন, তিনি তার এই প্রাপ্ত টাকাকে কীভাবে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবেন যাতে তার আর্থিক সুরক্ষা যেমন বজায় থাকবে, তেমনি তিনি একটি ফিক্সড ইনকাম হাতে পাবেন এবং তার জমানো টাকা ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং তিনি দেশে যে ইনফ্লেশন রয়েছে, মুদ্রাস্ফীতি, সেটাকেও তিনি বিট করতে পারবেন। আপনারা অনেকেই আমার এই ভিডিওটা এখন দেখছেন। যাই হোক, আমি এখনও পর্যন্ত একশো তেত্রিশটি অর্থ সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে পাবলিশ করেছি। আজকে আমি আলোচনা করব যে রিটায়ারমেন্টের প্রথম বছরে বিনিয়োগ করার সময় তিনি কি কি ভুল করছেন এবং এই সদ্য অবসরপ্রাপ্ত ব্যক্তি দেখা যাচ্ছে রিটায়ারমেন্টের প্রথম বছরে অর্থ সংক্রান্ত অনেকগুলো ভুল ডিসিশন নিয়েছেন এবং সেটা আমি আমার জীবন কাহিনী দিয়েও আমি কিছুটা ব্যক্ত করব। সত্যিও অনেক টাকা হাতে পাওয়া যায় রিটায়ারমেন্টের পরে এবং সেই টাকা অবসরপ্রাপ্ত ব্যক্তি জীবনে একসাথে কোনো দিন দেখেননি, ফলে ভুলচুকও হতে পারে। তিনি কীভাবে এই টাকা বিভিন্ন জায়গায় ডিপ্লয় করবেন এবং কোথায় ঠিক করা উচিত নয়, আমি সেইগুলো নিয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভুলচুকু ব্যাপারটা নিয়ে। আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই সুযোগ সন্ধান পাবেন যে কিভাবে আমরা কোথায় টাকা বিনিয়োগ করব, সেটা আগের ভিডিওতে যেমন বিস্তারিতভাবে বলেছি, এখানে আমার মূল আলোচ্য বিষয় হবে যে আমরা কোন ভুলচুকু করব না অর্থ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। যেহেতু আমাদের কাছে অনেক টাকা এসে উপস্থিত, যেগুলো যথাযথ বিভিন্ন জায়গায় সেগুলোকে পাঠানো আমাদের পক্ষে চিন্তাভাবনায় আসছে না। যাই হোক, আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমি সবাইকে অনুরোধ করব আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। শুনতে থাকুন, আমি সদ্য অবসরপ্রাপ্ত ব্যক্তি যে আর্থিক ভুলচুকু করতে পারেন সে বিষয়ে আমার কি মতামত হতে পারে।
এটা প্রায়শই দেখা যায় যে ঠিক রিটারমেন্টের পরেই রিটায়ার্ড পারসন তার হাতে যখন বড় কর্পাস রয়েছে, তিনি তখনও বিনিয়োগ করেননি, তখন তিনি প্রথমেই ভাবেন যে তার ভাই, বোন, ওয়াইফ এবং ছেলে মেয়েকে তিনি কত টাকা গিফট করবেন। এবং এক্ষেত্রে যদি দেখা যায় যে ছেলে ভালো চাকরি করছেন, তখনও তিনি কিন্তু তার অ্যাফেকশন থেকে, স্নেহ থেকে তিনি ভাবেন যে আমার ছেলেকে কিছু গিফট করা দরকার। এবং এই গিফট থেকে যে টাকাটা বেরিয়ে গেল তিনি তো আর সেটা ফেরত পাবেন না। ফলে বিনিয়োগটাকে ঠিকভাবে সাজানোর পরেই তারপরে এগুলো ভাবা যেতে পারে। কিন্তু তিনি প্রথমেই আমার মতে যে এটা একটা ভুল সিদ্ধান্ত হয় যে তিনি কত টাকা কাকে কত গিফট করবেন। দেখুন, যদি এক্ষেত্রে এডুকেশন বাকি থাকে বা ছেলে মেয়ে ঠিকভাবে জীবনে না দাঁড়ায়, আর্থিকভাবে প্রতিষ্ঠিত না হয়, তবে তো তাকে গিফট দিতেই হবে। কারণ এক্ষেত্রে গিফট হতে পারে, লোন হতে পারে, কিন্তু তিনি তো পাওনাদার নন যে তিনি সুদে আসলে টাকা ফেরত পাবেন। প্রায়শই দেখা যায় যে পুরো টাকা আর ফেরত পাওয়া যায় না, হয়তো কিছু ইনস্টলমেন্ট পাওয়া গেল। জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া ওই গিফটের টাকা নিয়ে এটা খুব বেশি পরিমাণে কিন্তু অন্তত আমার নজরে নেই। রিটায়ারমেন্টের ঠিক পর থেকেই আর্থিক বিষয় এবং বিভিন্ন সময়ের যে সংসারের পেমেন্টগুলো রয়েছে এবং ব্যক্তিগত ভাবনা চিন্তাগুলো রয়েছে, সেগুলো যাতে ঠিকভাবে কার্যকরী হয়, যাতে কোনো প্রবলেম না হয়, তার জন্য আপনাকে তিনটি মন্ত্র নিয়ে চলতে হবে। এই তিনটি মন্ত্র হচ্ছে ক্ল্যারিটি, কনফিডেন্স আর কন্ট্রোল, তিনটে সি। এই বিষয়গুলো নিয়ে আমি এখন ব্যাখ্যা করছি, দেখবেন যে ভুলচুকু হওয়ার কোনো জায়গাই নেই। রিটায়ার্ড পারসন তার বড় কর্পাসটিকে যখন বিভিন্ন জায়গায় বিনিয়োগ করলেন, পরবর্তীকালে তিনি হঠাৎ করে বলতেই পারবেন না যে তার বিভিন্ন জায়গায় কত টাকা রয়েছে এবং তার ঠিক এই মুহূর্তে তার বাজার দর কত। এটা একটা বিরাট ভুল, কারণ তার উত্তরসূরি কিন্তু অনেক ক্ষেত্রেই খোঁজ পাবে না যে কত টাকা তিনি কোথায় রেখেছেন, এবং এটাই কিন্তু খুব স্বাভাবিক। আজকে ব্যাংকে দেখা যাচ্ছে কয়েক হাজার কোটি টাকার কোনো মালিক নেই, ব্যাংক সেই টাকা ফিরিয়ে দিতে পারছে না, মিউচুয়াল ফান্ডের সেবি বা এমফি সেই টাকা বিনিয়োগকারীদেরও ফেরত দিতে পারছে না, এবং হাজার হাজার কোটি কোটি টাকা রয়েছে। তো এই ক্ষেত্রে যে নিয়মটি আমি বলবো যে কোনো ভুলচুকও হবে না, যে তিনটি মন্ত্র বলেছিলাম যে ক্ল্যারিটি, কনফিডেন্স আর কন্ট্রোল, এটা পুরো বজায় থাকবে। কন্ট্রোলটা পরে আসছি। ক্ল্যারিটি কী হবে? এই ক্ষেত্রে ওই রিটায়ার্ড পার্সনকে একটি এক্সেল শিটের মধ্যে তাকে সব লিখতে হবে। এই এক্সেল শিটটি কীভাবে বানাতে হবে তিনি জানলে তো ভালোই, তিনি যদি না জানেন তাহলে ছেলেমেয়ের কাছ থেকে তিনি জানতে পারেন যে কীভাবে এক্সেল শিটে লিখতে হয়।
এক্ষেত্রে কোনো ভুলচুকের ব্যাপার নয়, তার মনের মধ্যে সবসময় ক্ল্যারিটিও যেমন থাকবে, কনফিডেন্সও থাকবে। মনে করুন আমি আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে তিনি ব্যাংকে একটি ফিক্সড ডিপোজিট করেছেন বা দু তিনটে ফিক্সড ডিপোজিট করেছেন এবং সেখান থেকে তিনি একটি ওভারড্রাফট লিমিট নিয়েছেন। ধরুন সেই ওভারড্রাফট লিমিট থেকে তিনি কিছু টাকা অ্যাভেল করলেন, তাহলে এক্সেল শিটে ভার্টিক্যালি লিখে যান যে ব্যাংকে কত টাকা তিনি ফিক্সড করেছেন এবং এক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার এবং রেট অফ ইন্টারেস্ট এবং ডেট অফ ম্যাচুরিটি এগুলো পরপর হরাইজন্টালি লেখা থাকবে এবং তারপর তিনি কত টাকা অ্যাভেল করেছেন সেটা থাকছে এবং ওপরে অ্যাজ অন মানে ডিপোজিটের তারিখটা দিতে হবে যে আজকের তারিখে হিসাবটা হচ্ছে এবং এটাকে প্রতি মাসে রিভাইজ করলেই হবে, কোনো প্রবলেম নেই। গুগলসে আলাদাভাবে রেখেও দেওয়া যায়। যাই হোক, ব্যাংকের হিসাবটি তিনি প্রথম রাখলেন, তারপরে মিউচুয়াল ফান্ডস, মিউচুয়াল ফান্ডসে ফোলিও নাম্বার, সেক্ষেত্রে এএমসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি মানে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলোর নাম এবং তিনি কত টাকা ইনভেস্ট করেছেন, ইস্যু প্রাইস এবং যে তারিখে তিনি এই হিসাবটি আবার পুনর্মূল্যায়ন করছেন সেই তারিখে তার ভ্যালু কত এসে দাঁড়িয়েছে, মার্কেট ভ্যালু, সেটাও লিখে রাখলেন এবং কোন অ্যাকাউন্ট থেকে ডেবিট হয় টাকা এবং কোন অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এসডাব্লিউপি আমি আগেই বলেছিলাম সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানের টাকা কোথায় ক্রেডিট হবে এবং মূল টাকা কোথা থেকে ডেবিট হয়েছিল, টাকা তুললে তো আবার ওই অ্যাকাউন্টে ক্রেডিট হবে, ফলে সেই ব্যাংকের নাম এবং অ্যাকাউন্ট নাম্বারও লিখে রাখতে হবে। এইভাবে প্রথম ব্যাংক গেল, তারপরে হচ্ছে মিউচুয়াল ফান্ডস, তারপরে এসসিএসএস বলেছিলাম সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, তার হিসাবটা রাখলেন, সেটা কোন ব্যাংকের সঙ্গে কোন অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটাও লিখে রাখলেন, rate of interest, date of maturity, কারণ প্রথম ডেট অফ ম্যাচুরিটি তো পাঁচ বছর বাদে হবে, সেটাও উনি লিখে রাখবেন। এইভাবে বিভিন্ন জায়গায় তিনি যে ইনভেস্টমেন্টগুলো করেছেন সেগুলো পরপর ভার্টিক্যালি লেখা থাকবে। তাতে সুবিধা হবে যে তিনি যখন মাউসটাকে নিয়ে যাবেন, কার্সেট সেট করবেন, তখন তিনি যদি মিউচুয়াল ফান্ডের অংশে সেট করেন তাহলে তিনি জানতে পারবেন যে মিউচুয়াল ফান্ডসে ঠিক কত টাকা আজকে রয়েছে মার্কেট ভ্যালু এবং তিনি কত টাকা ইনভেস্ট করেছিলেন। অতএব তার মনের মধ্যে একটি কনফিডেন্স থাকবে সবসময়ই যে আমার এত টাকা এখনও আছে, আমার টাকা নষ্ট হয়নি এবং আমি হয়তো ইনফ্লেশনটাকে বিট করতে পেরেছি। এরপরে নিচে থাকবে যে কোন কোন তারিখে কোন কোন পেমেন্টগুলো হয়, যেমন ধরুন এলআইসির পেমেন্ট আছে, ডিউ ডেট সেটা লেখা থাকবে এবং কোন এলআইসির সঙ্গে যুক্ত সেটাও দেওয়া থাকবে এবং আপনি যদি কারো কাছ থেকে টাকা পান, কবে টাকা তাকে দিয়েছিলেন সেটাও নোট করে রাখুন ভার্টিক্যালি, তার নাম দিয়ে কোন তারিখে দিয়েছেন, কত টাকা দিয়েছেন।
এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এই জিনিসটি লেখা থাকবে এবং কোন তারিখে কোনো এলআইসি ম্যাচিওর হবে ফাইনালি সেগুলো কিন্তু আপনি এখানে লিখে রাখতে পারেন। এবং যেহেতু এটা আপনার হাতের কাছে রয়েছে, আপনি ডেস্কটপে রেখে, কোনো মেইলে রেখে সেটাকে আপনার মোবাইলের মেইলের মধ্যেও সেট করতে পারেন, গুগলের মধ্যেও রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এইভাবে কিন্তু ক্ল্যারিটি এবং কনফিডেন্স সবসময় হাতের কাছে থাকবে। এটা কিন্তু অনেকেই ভুল করেন, তারা বলতে পারেন না, কারণ তারা ফাইলের মধ্যে রেখে দেন, বিভিন্ন কাগজে লিখে রাখেন। আমি একটা বাড়িতে দেখেছি যে তিনি একটি কৌটোর মধ্যে তিনি লিখে রাখছেন অ্যাকাউন্ট নাম্বার, একটা মুড়ির কৌটো, এটাও কিন্তু আমি দেখেছি। ফলে প্র্যাকটিক্যাল হতে হবে যাতে কনফিডেন্সটা বজায় থাকে। একটু আলোচনা করছি তৃতীয় মন্ত্র কন্ট্রোল নিয়ে। কন্ট্রোল কথাটির তাৎপর্য হচ্ছে সংযমী হওয়া। হাতে যখন বড় কর্পাস চলে এসছে তখন মনের যে সুপ্ত বাসনা থাকে যে আমি একটি পরবর্তীকালে হাতে যখন টাকা আসবে, রিটায়ার্ড হব, তখন একটি গাড়ি কিনব। একটা গাড়ি কিনতে গেলে সেক্ষেত্রে বেশ কয়েক লাখ টাকা দরকার এবং এক্ষেত্রে একজন ড্রাইভারকে রাখতে হবে, তারপরে গাড়ি ধোয়া মোছার খরচা রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, ইয়ারলি একটি খরচা রয়েছে, অনেক খরচা তার। গাড়ি যখন তখন বিকল হয়ে যেতে পারে। অতএব এক্ষেত্রে কিন্তু হঠাৎ করে গাড়ি কিনলে চলবে না। এবার দেখা গেল যে পরবর্তীকালে হয়তো ছেলে গাড়ি চালাতে শিখলো বা ছেলে বা মেয়ে গাড়ি চালাতে শিখলো, তখন হ্যাঁ অনেকটা খরচা কমে এলো এবং হয়তো আপনার জমানো টাকাও অনেকটা বৃদ্ধি পেয়েছে, কিংবা আর আগের মতো অত ডিমান্ড নেই, কারণ আপনারও তো বয়স বাড়ছে, ডিমান্ড কিন্তু কমতে শুরু করবে এবং ছেলেমেয়েরাও দাঁড়িয়ে যেতে থাকবে। তার ফলে তখন কিন্তু একটা কেনা যেতেই পারে, স্বপ্ন পূরণ করাই যেতে পারে। কিন্তু প্রথম বছরে হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে বিনিয়োগটাকে ঠিক না করে একটা গাড়ি কিনে ফেললাম তিরিশ লাখ টাকা দিয়ে, কুড়ি লাখ টাকা দিয়ে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। অতএব এই ভুলটা প্রথম বছরই করা উচিত নয়। এছাড়া হয়তো স্বপ্ন থাকতে পারে যে বড় বাড়ি বানানো, এই বাড়ি বানালে কিন্তু তার যে এস্টাবলিশমেন্ট খরচা সেটা কিন্তু বিশাল, এবং তারপরে যখন আপনি বাড়ি ভাড়া দেবেন তখন সেই খরচাটা কিন্তু অনেকটাই কম, যে রেভিনিউ যে ইনকাম হবে সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। এবং হঠাৎ করে বাড়ি হয়তো বানালেন, জমি কিনলেন, বিক্রি করতে কিন্তু সেই ধরনের বায়ার পাওয়া কিন্তু কঠিন ব্যাপার। অতএব এই দুটো ব্যাপার কিন্তু একটি ভাবনার মধ্যে রাখতে হবে। এবার দেখবেন আস্তে আস্তে সংসারের মধ্যে বিশাল পরিবর্তন আসবে, সাংসারিকভাবে ছেলেমেয়েরা বড় হবে, হয়তো মেয়ের বিয়ে হয়ে গেল, এবং সংসারে কিন্তু একটা পরিবর্তন চলতেই থাকবে। অতএব দেখবেন আপনি এখন যে যেটা ভাবছেন যে আপনি করতে পারছেন না, পরবর্তীকালে হয়তো সেটা আপনি সাফল্য নিয়ে করতেও পারেন। কিন্তু প্রথম বছরে যথাযথভাবে বিনিয়োগ করা এবং এই ক্ষেত্রে ভালো রিটার্ন পাওয়া, এটা কিন্তু করতে হবে, কারণ এটাই কিন্তু আপনার জীবনের সবচেয়ে বড় কর্পাস, আর কিন্তু কর্পাস পাবেন না। এবার ছেলেমেয়েরা ভবিষ্যতে বড় হয়ে আপনাকে কতটা সাহায্য করবে বা একসাথে এক ছাদের তলায় আপনি থাকবেন কি না, সবাই একভাবে সম্মিলিতভাবে চলবেন কি না, এই নিউক্লিয়ার ফ্যামিলি আজকে, এগুলো কিন্তু অনেক ভাবনার বিষয়। অতএব আপনাকে কোনোভাবেই কিন্তু ভুল চুকু করা চলবে না। তিনটি মন্ত্র তাহলে সবার নিশ্চয়ই মাথায় থাকলো। একটি হচ্ছে ক্ল্যারিটি, আরেকটি হচ্ছে কনফিডেন্স, আরেকটি হচ্ছে কন্ট্রোল। আশা করি আজকের এই ভিডিওটি অনেকেরই ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আমার আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল আমার এই চ্যানেলে। সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি দু একদিনের মধ্যেই আরেকটি প্রিমিয়াম ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। নমস্কার।